আসসালামু আলাইকুম। কথা দিয়েছিলাম আপনাদের সাথে কথা বলবো কর্মসংস্থান নিয়ে, কথা বলবো চাকরির বাজার নিয়ে এবং চাকরি হবার জন্য কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন না, আমার নিজের যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো সেই জায়গা থেকে আজকে শুধু ছোট্ট করে একটু আলোচনা করতে চাই। আমরা যে যে ধরনের চাকরি খুঁজি এবং সেই ক্ষেত্রে আমাদের একটা কমন অভিযোগ থাকে যে এত অ্যাপ্লাই করি, এত অ্যাপ্লাই করি কিন্তু চাকরি হয় না বা ডাকে না, হ্যাঁ, ইন্টারভিউয়ে ডাকে না, শর্ট লিস্ট করে না। তো সেই জায়গা থেকে আসলে আমাদের মানে কি এমন ইয়ে থাকে যেটার কারণে আসলে আমাদেরকে ডাকা হয় না নর্মালি, হ্যাঁ। তো সেই জায়গাগুলো একটু চেক করে নেওয়ার জন্য আমি বলবো যে আপনি যেই ধরনের চাকরি বা যে ধরনের অ্যাপ্লিকেশন আপনি করতেছেন তখন সেটার যে জব ডেসক্রিপশন থাকে সেই জব ডেসক্রিপশনটা খুব ভালোভাবে পড়তে হবে। হুম, কেন ভালোভাবে পড়তে হবে? কারণ জব ডেসক্রিপশনটা পড়লে পর আপনি বুঝতে পারবেন যে কী ধরনের কাজের জন্য লোক খোঁজা হচ্ছে। হ্যাঁ, ফরসে ধরেন কমিউনিকেশন ম্যানেজার হিসেবে লোক খোঁজা হচ্ছে, অথবা ধরেন কমিউনিকেশন অফিসার হিসেবে লোক খোঁজা হচ্ছে, কিন্তু সেই জব ডেসক্রিপশনটা পড়লে হয়তো আপনি দেখতে পারবেন, জানতে পারবেন যে ওই পজিশনে কমিউনিকেশনসের বিভিন্ন আপনার ধাপ আছে, হ্যাঁ, কিন্তু সেই ধাপের মধ্যেও কোন ধরনের লোক আসলে ওইখানে খোঁজা হচ্ছে। যে আপনি আপনি হয়তো জব ডেসক্রিপশনটা পড়ে জানতে পারলেন যে কমিউনিকেশন ম্যানেজারটা তো বটেই, তবে তাকে স্টোরি টেলিং বা প্রেস রিলিজ রাইটিংয়ের দিকে বেশি নজর দেওয়া লাগবে বা এই ধরনের লোকজনকেই খোঁজা হচ্ছে। অথবা এমন হইতে পারে যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা ডিজিটাল মিডিয়া বোঝেন, সোশ্যাল মিডিয়া বোঝেন এমন লোকজন বেশি থাকবে। সো আপনি যখন জব ডেসক্রিপশনটা পড়বেন তখন সেই দখলটা আপনার আসবে। দেন হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, হ্যাঁ, আমরা নর্মালি যেটা করি যে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের যে রিজিউম থাকে, কমন রিজিউম আমরা প্রতিনিয়ত সেন্ড করতে থাকি। অ্যাট the same time প্রত্যেকটা ইয়েতে হয়তো একটা কাভার লেটার দিতে হয় বা মোটিভেশন লেটার দিতে হয়। হ্যাঁ, সেই মোটিভেশন লেটারগুলোও কিন্তু আমরা এডিট করি না, আমরা আমরা প্রতিনিয়ত একই ধরনের মোটিভেশন লেটার, একই ধরনের রিজিউম আসলে সাবমিট করি। তো আপনি যদি একটু শ্রম না দেন, আপনি চিন্তা করে দেখেন যে এখন আমাদের বাংলাদেশের মার্কেটে যে জব মার্কেট, সেই জব মার্কেটের ক্ষেত্রে একজন এইচআর অফিসার যখন একটা পজিশনের জন্য একশো, দুইশো, পাঁচশো সিভি নিয়ে বসে বা শর্ট লিস্ট করে যদি পঞ্চাশটা সিভি নিয়ে বসে, আপনার সিভিটাই আকৃষ্ট হবে কেন? হ্যাঁ, কারণ আপনার সিভিটাই সে কি খুঁজবে? আপনার সিভিটাই সে খুঁজবে আসলে মূলত যে উনি যে ক্রাইটেরিয়াগুলো চাচ্ছেন সেই ক্রাইটেরিয়াগুলোর ভিতরে আপনার এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনি ওই ধরনের কাজ করছেন কিনা, ইভেন আপনি যদি ফ্রেশারও হন তাহলেও আপনার সেই বোধটা আছে কিনা, বা আপনার যে পড়ালেখার যে ধরনগুলো রয়েছে বা যেসব জায়গায় আপনি পড়ালেখা করছেন সেই পড়ালেখার জায়গাগুলোতেও আসলে ওই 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 স্পেসিফিক জায়গাগুলোকে আপনি টাচ করে গেছেন কিনা। সো আপনার রিজিউমটা এমনই হইতে হবে, ওই জব ডেসক্রিপশনকে মাথায় রেখে ওইখানে যেই যেই ক্রাইটেরিয়া স্পেসিফিক যেই যেই বিষয়গুলো চাচ্ছে সেই বিষয়গুলোকে একটু উপরে তুলে নিয়ে আসা। এরপর একটা কমন ফরম্যাট অফ রিজিউম আছে, যেখানে আমরা দেখি যে আমাদের নিজেদের কিছু ডিটেলস দেওয়ার পরে আমরা এডুকেশনাল জায়গায় চলে যাই, আমরা কি কি কোর্স পড়ছি সেই জায়গাটায় চলে যাই, তারপরে খুবই নিচে গিয়ে হয়তো আমরা আমাদের এক্সপিরিয়েন্সের কথাগুলো লিখি, এরপর আমরা রেফারেন্সের কথাগুলো লিখি। মোস্ট ইম্পর্টেন্টলি, যখন আপনি জবের জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশনগুলো করবেন, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি সেই সেই জায়গাটায় আপনার জব এক্সপিরিয়েন্সটাকে উপরে নিয়ে চলে আসবেন। আপনার সিভিটা স্টার্ট করার কিছুক্ষণ পরেই আসলে আপনি জবের জব এক্সপিরিয়েন্সটাকে গুরুত্ব দিবেন, হুম, এবং আপনার টুকিটাকি যেসব কাজ করেছেন একটু স্পেসিফিক এক্সাম্পল ওয়াইজ ইয়ে করবেন। হুম, এবং আরেকটা জিনিস আমি বলবো যে আপনি আপনার জব করার ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের কনফারেন্স, বিভিন্ন ধরনের প্রফেশনাল ট্রেনিং, হ্যাঁ, এই জায়গাগুলো আপনি করেন, কিন্তু কখনোই কিন্তু সেই জিনিসগুলো আপনি উল্লেখ করেন না। এবং অনেকেরই আমাদের ছোটোখাটো লেখালেখির অভ্যাস আছে। আমরা যারা লেখালেখির অভ্যাস করি, যে অপেডগুলো আমরা লিখি, হ্যাঁ, অপিনিয়ন পিসগুলো আমরা লিখি, অথবা আপনি কোনো জার্নাল অথবা কোনো ছোটোখাটো রিসার্চ করছেন অথবা কোনো পাবলিকেশনস আপনি করছেন, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সিভিতে আসলে ওই অর্থে উল্লেখ করি না। খুবই প্রিসাইসলি, খুবই ছোট করে এক এক দুই লাইনে আসলে সেগুলো উল্লেখ করা উচিত। তো মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যে যে কমন অভিযোগ যেটা আছে যে আমাকে ডাকেই না, আমাকে শর্টলিস্ট করে না, সেই অভিযোগগুলো যদি আমরা এই অল্প কয়েকটা জিনিস আসলে মেনটেন করি, আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমরা উত্তরণ পাবো এবং আমরা ডাক পাবো। সো আমি যদি আবার একটু র্যাপ আপ করি, এক নাম্বার হচ্ছে আমি জব ডেসক্রিপশনটা পড়বো খুব ভালোভাবে। সেকেন্ড হচ্ছে according to the job description আমরা আমাদের সিভি এবং কাভার লেটার, হুম, বোথ আমরা কি করব, একটু টিউন করব, ঠিক আছে, রিএডিট করব। এবং ফাইনালি আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওই অ্যাপ্লিকেশনটার ডেডলাইন যেটা থাকে, হ্যাঁ, আমরা যেটা করি একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমরা সেটাকে রিচ করি, হ্যাঁ, আমরা আমাদের ক্যালেন্ডারে সেটা রেখে দিই, করতে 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 যখন ডেডলাইন থাকে, লাস্ট ডেট থাকে, তখন গিয়ে আমরা আসলে ওইটা ইয়ে করি। আমরা ওই জায়গাটা থেকে একটু সরে আসবো। যখনই আমি যেটার অ্যাপ্লিকেশনটা আমি দেখতে পাবো তখনই যেন ইমিডিয়েট কিছুদিন আগে আমরা সেটা করি, তাহলে পরে এইচআর অফিসিয়ালস যারা আছেন they will get more time to review your your resume and cover letter and so on. So সবার জন্য শুভকামনা। একটু আমাদের মতো দেশে আসলে জবের ক্ষেত্রে একটু ইয়ে থাকেই, চাপ থাকেই, তবে এই চাপগুলো আমরা যদি একটু স্পেসিফিক হই, একটু যত্নশীল হই, তাহলে ইনশাল্লাহ আমরা ওইটা কাভার করে ফেলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে সামনে ইনশাল্লাহ। ভালো থাকবেন, বাই।